কিরে বড় মনিকা, তুই না আমি শুনছি তুই নেই পাকা ঘর করছিস, ছাদ ফেলা ঘর, টাকা কোথায় পেয়েছিস? সরকার থেকে পেয়েছিস না লোন তুলেছিস? হ্যাঁ, আমি তো পাড়ার লোকেদের মুখে শুনলাম তোর বড় মনিকা এখন ছাদ ফেলা ঘর করছে, তা সে নাকি লোন তুলেছে, ঘরের টাকাও পেয়েছে। তা ঘরটা ভালো করে করিস, তোর তো অনেকদিন তো থাকার তো খুব অসুবিধা হচ্ছে, কাকিমা তো আমার সাথে বললো। তা ভালো হয়েছে ঘরটা করে নে, এখন সিমেন্ট বালির দাম কম আছে, করে নে, পরে করতে পারবি না, দাম বেড়ে গেছে। এখন তুই গরিব মানুষ, খেটে খুটে জোগাড় করে করছিস, করে নে, ভালো হবে। পাকা ঘর খুব সুন্দর ঘর হচ্ছে তোর।
আরে শ্যাম কাকা, ওটা ঠিক বলেছিস। অনেক কষ্ট করে জোগাড় জানি করে ছেলেদের কাছ থেকে বলে কয়ে এ পাকা ঘর করছি। আর তুই তো ঠিক শুনেছিস পাড়ার লোকেদের মুখে ছাদ ফেলা ঘর করছি। তোদের আশীর্বাদে তে আর উম, তোদের দোয়াতে এ, ভাই খুব উম, কষ্ট করে অনেক দিন তো চিন্তা ভাবনা করে ঘরটা করে আছি। বড় ছেলেটা আন্দামানে কাজে গিয়েছে, মেজোটা বোম্বে কাজে গেছে, আর সেটা দিল্লি। ওদের টাকায় তো ঘর। আর আমি কি নিজের জন্যই করছি? সব তো ওদের জন্য করছি, ছেলে মেয়েদের। আর এই পাকা ঘরটা করা হয়ে গেলে বড় মেয়েটার বিয়ে দিতে হবে। ওর চারদিক থেকে দেখাশোনা আসছে। তোকে বললাম।